নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষা আপনারা কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন, দেখতে পাচ্ছেন এই যে আমাদের চিকেন, এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। সাথে এখানে কিন্তু আমি মশলা রেডি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু আদা আর পাঁচটা মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটু দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আর এই সাইডে কিন্তু অলরেডি আমি আলু ভাজা করে নিচ্ছি। আর আমাদের বাইরের ভিউটা দেখো, আজকের কুয়াশা একদম পুরো বাইরে কুয়াশা একদম ভর্তি হয়ে গেছে। তো এই কুয়াশার দিনে গরম গরম ভাতের সাথে একদম চিকেন কষা, আর কিছুই বানাবো না। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চিকেনটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করতে গেলে এখানে একটুখানি দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সরিষার তেল, একটু টক দই আর একটু আদা রসুনের পেস্ট। এখানে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার কিন্তু ম্যারিনেট করে নেবো ভালো করে। বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ওখানে কেমন ঠান্ডা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমি বর্তমানে দিল্লিতে আছি। দিল্লিতে এখন টেম্পারেচার কিন্তু খুবই কম, চার ডিগ্রি পাঁচ ডিগ্রি এরকম করে যাচ্ছে। আমার তো মনে হয় আরও বেশি। যা ঠান্ডা মনে হচ্ছে, হাত দিয়ে এই চিকেন ম্যারিনেট করতে পারছি না, এত ঠান্ডা, হাতটা দবাস হয়ে যাচ্ছে। তো ম্যারিনেট করে এটাকে আমি কিন্তু এবার দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। তার ভিতরে আমি মশলাটা কিন্তু কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে পনেরো মিনিট কিন্তু হয়ে যাবে। তারপর চিকেনটা দিয়ে দেবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, গরম তেলে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো একটু দারুচিনি, দিয়ে দেবো তিনটে এলাচ আর চারটে পাঁচটা লবঙ্গ। দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট হালকা করে একটু ভাজা করে নেবো। তারপরে আমি কিন্তু পেঁয়াজটা দেবো। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, এই গরম তেলে কিন্তু আমার পেঁয়াজ কুচিটাই দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু মোটামুটি যত সময় না পেঁয়াজটা ব্রাউন কালার হচ্ছে তত সময় কিন্তু আপনাদের এটা ভাজা করতে থাকতে হবে। তো চলুন পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আর কিছু সময় ক্যামেরাটা অফ করে রাখি, না হলে তো ভিডিওটা বড় হয়ে যাবে। আমার কি কড়াইটা ছোটো হয়ে গেছে না সেটাই ভাবছি, যেহেতু চিকেন কম পাঁচশো গ্রাম মতো, সেই কারণেই আমি ছোটো কড়াই একটা নিয়েছি। দেখি কি হচ্ছে, সেটা ভালো করে ভাজা করতে থাকি। আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোনো কখনোই সম্ভব না।
আপনাদের জন্য অনেক কিন্তু কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, একটু আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও বেশি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখানে কিন্তু এবার আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে আরও থেকে আরও মানে পাঁচ মিনিট মতো হালকা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু কষিয়ে নেবো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু মাঝে মাঝে নাড়িয়ে দেবেন, তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর বন্ধুরা, মশলাটা যত সুন্দরভাবে কষাবেন ততটা সুন্দরভাবে কিন্তু চিকেনটা তৈরি হবে। সেই জন্য মশলা কষানোটা কিন্তু খুব দরকার, খুব ভালোভাবে। মশলা কিন্তু কষানো আমার হয়ে গেছে, আর তেলও কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার কি করব, মশলাটা এরকম একটা সাইড করে দেবো, তেলটা যাতে একটা সাইডে চলে আসে। এই গরম তেলে কিন্তু আমি এখানে একটু কাশ্মীর মির্চিটা দিয়ে দেবো, তাহলে কিন্তু কালারটা খুব পারফেক্ট হবে। আর এই গরম তেলে কাশ্মীর মির্চিটা কিন্তু দু থেকে চার সেকেন্ড হালকা করে এরকম করে নাড়িয়ে তারপর কি করবে, সমস্ত মশলার সাথে কিন্তু মিশিয়ে নেবে। তাহলে দেখবে চিকেনের কালারটা পুরো পারফেক্ট আসবে। ভিডিওটা দেখতে থাকো, লাস্টে বুঝতে পারবে যে চিকেনটার কালারটা কতটা সুন্দর আসছে। এরপর কি করবে, বাকি মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। আর এটা যদি আমি দেরি করি তাহলে কিন্তু চিকেনের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর কিন্তু আমি এখানে বাকি মশলাগুলো আমি ঢাকনাগুলো খুলে নিয়েছি। এখানে হাফ চামচ কিন্তু আমি হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ মতো লবণটা একটু পড়ে গেল, অসুবিধা নেই, হাফ হাফ চামচ একটু বেশি লবণ দেবো, কারণ আমি ওখানে অলরেডি ম্যারিনেট করার সময় কিন্তু চিকেনে অলরেডি আমি দিয়ে দিয়েছি লবণ। এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, যে যেমন ঝাল খাবে। আর এক চামচ দেবো জিরে পাউডার, আর এক চামচ দেবো ধনিয়া পাউডার। দিয়ে কিন্তু আরও লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি আরও দু চার মিনিট কষিয়ে নেবো। আর এবার কষানোর সময় কিন্তু একটু ঢাকা দিয়ে নেবো, তাহলে কিন্তু মশলা থেকে পুরোটা তেল ছেড়ে দেবে। আর যখন তেল ছেড়ে দেবে তারপর কিন্তু আমি চিকেনটা কিন্তু এখানে দেবো, দিলে চিকেনটা খেতে একদম খুব সুস্বাদু হয়ে যাবে। হতে থাকুক আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে চিকেন ম্যারিনেট করা ছিল অলরেডি পনেরো বিশ মিনিট হয়ে গেছে প্রায়। চিকেনটা কিন্তু আমি এবার দিয়ে দেবো, দিয়েও আস্তে আস্তে কিন্তু আবার চিকেনটাও কষিয়ে নেবো। বন্ধুরা, আমার কিন্তু মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে আমাদের হ্যান্ডসাম আছে, ও আগের দিন কিছুদিন আগে পা তুলে দিয়েছে আর ভেঙে গেছে, সেই কারণে কিন্তু আমার খুবই প্রবলেম হচ্ছে ভিডিও করতে। হাতে এক হাতে মোবাইল ধরে তারপর ভিডিও করতে হচ্ছে। এইভাবে চিকেনটা নাড়াতেও প্রবলেম হচ্ছে।
দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। ঠিক আমি যেভাবে কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি আপনারা ওইভাবে দেবেন, দেখবেন চিকেনের কালার পুরো এরকম পারফেক্ট, একদম পুরো রেস্টুরেন্ট কালার ফেড হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা। চিকেন কিন্তু আমার কষানো চলছে, কষানো অনেকটাই হয়ে গেছে। এবার কিন্তু আলুটা দিয়ে দেবো। যেহেতু আমি কষা কষা চিকেনটা করবো সেই কারণটা আলুটা এবার যদি না দিয়ে দিই তাহলে কিন্তু ভালো মতো সেদ্ধ হবে না। সেই কারণে আলুটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে কিন্তু চিকেনটা করবো, আস্তে আস্তে হবে, একটু টাইম বেশি লাগলেও লাগবে, কোনো সমস্যা নেই। আস্তে আস্তে হবে চিকেনটা, পুরো একদম ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে, মশলা ভিতর পর্যন্ত পৌঁছে যাবে, খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। আহ আজকে তো আর এপাশে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়। গরম গরম ভাত শীতের দুপুরে আর গরম গরম চিকেন কষা। চলো ভিডিওটা দেখতে থাকুন। ঢাকনাটা খুলবো আর কালারটা আপনারা একটু দেখবেন, দেখবেন কেমন হয়েছে কালারটা। তো দেখতেই পাচ্ছ কেমন সুন্দর কালারটা হয়েছে। আমি বলেছি না, এইভাবে কাশ্মীরি লঙ্কা যদি দিতে পারো তাহলে কালার যদি না হয় তারপরে আমাকে বলবে, কিন্তু কাশ্মীরি লঙ্কা যদি তেল ছাড়া অন্য মশলার পরে দিয়ে দেন তাহলে কিন্তু এত কালার হবে না। গরম তেলের পরে কাশ্মীরি লঙ্কাটা দিতে হবে, দিয়ে দু চার সেকেন্ড নাড়িয়ে আবার সমস্ত মশলার সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা চিকেন কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আর একটু ফুটাবো, ফুটালে আমার চিকেনটা কিন্তু হয়ে যাবে। আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আমার শেষের পথে, তো আমি এখানে হালকা করে এবার একটু গরম মশলা দিয়ে দেবো সামান্য পরিমাণে। দিয়ে আর কি করব, একটু ধনে পাতা আমি কুচি করে নিয়েছি, ধনে পাতা কিন্তু একটু ছড়িয়ে দেবো উপর থেকে। দিয়ে হালকা করে নাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আর আজকের বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম কষা কষা করেছি চিকেনটা। চলুন এটাকে একটা পাত্রে এবার সার্ভ করে নিই। চলুন এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে কিন্তু হালকা করে ঢেলে দেবো আমি। বন্ধুরা আজকে যদি পোলাও করতাম না, চিকেন কষার পোলাও আজকে পুরো জমে যেত, কিন্তু করতে পারলাম না, মনে ছিল না। বন্ধুরা এই যে চিকেন কিন্তু আমার রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে কালারটা। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন লেট না করে ভিডিওটা শেষ করে যায়। Tata, bye bye.